বর্তমান যুগে এমন কিছু মডার্ন টেকনোলজি আবিষ্কৃত হয়েছে যা মানুষের জীবনধারা খুব সহজ করে দিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মাত্র একদিনের মধ্যে কিভাবে হাজার হাজার মুরগির বাচ্চা বের করা হয়। সম্পূর্ণ প্রসেস দেখলে আপনি সত্যি অবাক হবেন। তাই চলুন জেনে নেওয়া যাক মডার্ন টেকনোলজি ব্যবহার করে মাত্র একদিনের মধ্যে কি করে হাজার হাজার মুরগির বাচ্চা বের করা হয়। আপনি অবশ্যই জানেন, সাধারণত মুরগি ডিম পাড়ার পর তা থেকে বাচ্চা সরাসরি বের হয় না। সাধারণত মুরগি তার ডিমের উপর 23 থেকে 24 দিন তাপ দেওয়ার পরই ডিম থেকে বাচ্চা বের হয়। কিন্তু আজকের দিনে আধুনিক প্রযুক্তির কল্যাণে এমন বেশ কিছু যন্ত্র আবিষ্কৃত হয়েছে যার মাধ্যমে মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই বাচ্চা ফোটানো সম্ভব। এর ফলে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কমে যায় এবং কাজটাও খুব দ্রুততার সাথে করা যায়। এবং ফ্যাক্টরিগুলোতে মুরগি ডিম পাড়ার পরের কাজ হলো সাবধানে মুরগির ডিমগুলো ইনকিউবেটর ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। জানিয়ে রাখা ভালো, এই ইনকিউবেটর মেশিনেই ডিম থেকে মুরগির বাচ্চা বের করার কাজ খুব দ্রুত আর সহজেই করা হয়। এসব বাচ্চা বের করার জন্য কয়েকটি প্রসেস অবলম্বন করা হয়। সর্বপ্রথমে মুরগির ডিমগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে স্ক্যান করার জন্য একটি স্ক্যানার মেশিনের মধ্যে পাঠানো হয়। আর এই প্রসেসিংয়ের মূল কারণ হলো ডিমের মধ্যে কোনো নষ্ট ডিম থাকলে তা সহজে চিহ্নিত করা যায়। মেশিনের ভেতরে ডট চিহ্নিত করা জায়গাগুলোকে নষ্ট ডিম হিসেবে ধরা হয়। নষ্ট ডিমগুলোকে আলাদা করে ভালো ডিমগুলোকে অটোমেটিক মেশিনের সাহায্যে আলাদা প্লাস্টিকের ট্রেতে রাখা হয়। এই মেশিনগুলোর কাজ সত্যি অসাধারণ, কারণ ডিমগুলো এমনভাবে রাখা হয় যাতে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। ট্রের মধ্যে যেন বাতাস চলাচল করতে পারে সে বিষয় খেয়াল রেখেই ট্রেগুলো তৈরি করা হয়ে থাকে। এরপরে সেই ট্রেগুলোকে একটির পর একটি সাজিয়ে ইনকিউবেটর মেশিনে পাঠানো হয়। সেখানে ইনকিউবেটর মেশিনে ডিমগুলো 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 21 দিন রাখা হয়। 21 দিন পর ডিম ফেটে বাচ্চা আপনি আপনি নিজেরাই বের হয়ে আসে। তারপর সে বাচ্চাগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠানো হয়। সেখানে ওয়ার্কাররা বাচ্চাগুলোকে ডিমের খোসা থেকে আলাদা করে নেয়। তারপর মেশিনের সাহায্যে বাচ্চাগুলোকে মেল ফিমেল চিহ্নিত করা হয়। এরপর বাচ্চাগুলোকে ট্রাকে করে ফার্মে নিয়ে যাওয়া হয়। ফার্মে বাচ্চাগুলোকে খুব যত্নের সাথে ছোট থেকে বড় করে তোলা হয়। সেখানকার ওয়ার্কাররা প্রথমে মুরগির বাচ্চাগুলো রাখার জন্য জায়গাটা ভালো মতো পরিষ্কার করে নেয় এবং সেখানে কাঠের গুঁড়া বিছানো হয়, যাতে করে খুব সহজেই মুরগির মল চুষে নেয় এবং বাচ্চাগুলো আরাম পায়। বাচ্চাগুলোকে পানি খাবার জন্য মডার্ন টেকনোলজির নিপেল ব্যবহার করা হয়। এতে করে খুব সহজেই মুরগি পানি খেতে পারে। এছাড়াও মুরগির বাচ্চাদের গ্রোথ বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার দেয়া হয়, যেমন সয়াবিন, ভুট্টা, চালের গুঁড়া সহ নানান ধরনের পুষ্টিকর খাবার দেয়া হয়। মুরগির খাবার জন্য আলাদা আলাদা চেম্বার তৈরি করা হয় যাতে খাবার নষ্ট না হয়। এসব ফ্যাক্টরিতে মুরগির জন্য লাইট ও ফ্যানের বিশেষ ব্যবস্থা রাখা হয়। এদের খুব পরিষ্কার রাখা হয় যাতে কোনো জীবাণু না ধরতে পারে। আপনি জানলে অবাক হবেন, মাত্র 2 মাসের মধ্যেই এরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়।
এবং খাবার উপযোগী হয়ে ওঠে। এ সময় ডিম দেওয়ার জন্য এরা পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। আপনি আরও জেনে অবাক হবেন যে এইসব মুরগি টানা 200 থেকে 300 ডিম পেড়ে থাকে। এরপর ডিমগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে ট্রেতে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে ডিমগুলো বাক্সে সাজিয়ে বাজারজাতকরণ করা হয়। এভাবেই এই প্রক্রিয়া চলতে থাকে।